নমস্কার, ড্রাগন ডেজার্টে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে এপ্রিল মাসের প্রথম দিন, কত সংখ্যক ডাল আমি কেটে ফেলে দিয়েছি। এগুলো গাছের অবাঞ্ছিত ডাল, ভোতা ডাল, অ্যাকচুয়ালি এগুলো ভোতা ডাল। এগুলো থেকে আর স্টপ হয়ে গেছে, এগুলো বাড়তে বাড়তে একটা জায়গায় যে স্টপ হয়ে গেছে এগুলো সব। এগুলো থাকলে আমাদের গাছে ফুল ফল কম হবে, শুধু শুধু এরা খাবার খাবে আর নিজে মোটা হবে, গাছে ফুল ফল কম হবে। তো যত গাছে ভোতা ডাল আছে সেই সব যত বড়ই হোক না কেন, দেখতে পাচ্ছেন কত বড় ডাল, এটা প্রায় 1 ফুট, এত বড় ডাল, কিন্তু আমি সব মায়া ত্যাগ করে তাও আমি এটা কেটে ফেলেছি। তো গাছে মোটামুটি আপনাদের যত ভোতা ডাল আছে আপনারা সমস্ত ডাল কেটে ফেলুন। ভোতা ডাল থাকলে আপনাদের গাছের শুধু শুধু খাবার খাবে আর নিজেরা মোটা হবে, এতে ফুল ফল আপনাদের কম আসবে। তাই ফুল ফল তাড়াতাড়ি আনতে হলে আগে যত আপনাদের ভোতা ডাল আছে সেই সব ভোতা ডালগুলোকে আপনারা কেটে দিন। একটা গাছে ভোতা ডাল থেকে গেছে, আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, একটা লুকিয়েছিল, এই জন্য দেখতে পাইনি আমি। এই ডালটা দেখুন, এখানে যে স্টপ হয়ে গেছে, এ বাড়বে না, তাই আমি এই ডালটাকে কেটে দেব। এই দেখুন, ভোতা ডাল রেখে কোনো লাভ নেই। আপনারা এই সময় এপ্রিল মাসের শুরুতে প্রথম কাজ আপনারা ভোতা ডাল সমস্ত ডাল ছাঁটাই করুন এবং যেসব গাছের ডালগুলো 6 মাসের থেকে বেশি পুরানো, দেখুন এই ডালটা, দেখুন এই ডালটা দেখুন 6 মাসের থেকে বেশি পুরানো, একদম মাটিতে ঝুলে আবার এ বেঁকে যাচ্ছে এসে। তো এই সব জায়গায় প্রুনিং করে দিন। প্রুনিং কীভাবে করবেন? ঠিক 2 আঙ্গুল 2 কড়া এই ভিতরে আপনারা কেটে দিন, যেমন এইভাবে আপনারা কেটে দিন, কেটে এইখানে ফাঙ্গিসাইড একটু লাগিয়ে দেবেন সাপ। তো এটাও দেখুন, এটাও অনেক বড় ডাল, প্রায় 3 ফুট পেরিয়ে গেছে এই ডাল। এই ডালটাকেও আপনারা একটু ডগটা কেটে দিন, দেখাচ্ছি। ব্যাস কেটে দিলাম, কোনো ভয় নেই। এটাও সেম, এটাও অনেক অনেক লম্বা ডাল, দেখুন এই যে এইখান থেকে ডালটা বেরিয়েছে, এইখানে শেষ হয়েছে। তো এটাও আপনারা কেটে দিন।
এই সব জায়গায় কেটে দিন। এ কিন্তু আর বাড়তে পারছে না, এ খাবার খাবে কিন্তু এ ফুলে কনভার্ট করবে খাবারটা, এ খাবার খেয়ে নিজে ফুলে কনভার্ট করবে খাবারটা। সেম এই ডালটা দেখুন, এই ডালটা অলরেডি ভোতা হয়ে গেছে, সেজন্য আমি অনেকদিন কাটিনি, কিন্তু এখান থেকে দেখুন একটা আবার ডাল বেরিয়ে গেছে ছোট্ট, এই যে ছোট্ট ডাল বেরিয়ে গেছে, তো এখানেও কেটে দিন আপনারা। ব্যাস কেটে দিলাম। এটা অলরেডি ভোতা হয়ে গেছে, এটা অলরেডি ভোতা হয়ে গেছে আপনাদের, এটা কাটার কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমার গাছ, আমি আপনাদেরকে প্রুনিং দেখালাম এবং গাছে অবাঞ্ছিত ডাল থাকলে কেটে দেবেন। গ্রীষ্মকাল প্রচুর রোদ, তার জন্য আমি উপরে গ্রিন শেডের ব্যবস্থা করেছি। এই গ্রিন শেড থাকলে কি জ্বলে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আশা করছি এপ্রিল মাসের 1-2 সপ্তাহের মধ্যে ফুল আনার চেষ্টা চলছে। প্রত্যেক দিন বিকেলে জল স্প্রে করা হয় এই গাছের উপর। আগামী নেক্সট ভিডিওতে আমি বেশি সংখ্যক ফুল ফোটে এবং ফলে পরিণত হয় তার জন্য একটা হার্ড ফার্টিলাইজারের ভিডিও আমি কিন্তু আপলোড করব, সেটা আপনারা একটু দেখবেন। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, দেখুন আমি এই ডালগুলোকে বেঁধে রেখেছি কেন, কারণ কি বলুন তো, এই ডালগুলো আমাদের উপর দিকে উঠেছিল, ডাল উপরে উঠে থাকলে ফুল আসবে না, তো সেক্ষেত্রে এই ডালগুলো সবই উপর দিকে ছিল। দেখুন আমি প্রত্যেকটা ডাল এভাবে আমি টেনে নিচের দিকে বেঁধেছি, উপর থেকে দেখুন প্রত্যেকটা ডাল আমি উপরের দিকের যেসব ডাল সেগুলোকে আমি টেনে নিচের দিকে বেঁধে রেখেছি। তো এক্ষেত্রে কি হবে, এই সব ডালগুলোতে ফুল আসার চান্স বেড়ে যাবে। আমি প্রত্যেকটা গাছ যেসব গাছে উপরের দিকে ডাল ছিল সেই সব এই উপরের দিকে দেখুন, এই গাছ এই ডালগুলো ঘুরানো যায় না, এই ডালগুলো ঘুরানো যাচ্ছে না, কারণ এগুলো ছোট। একটু বড় হয়ে গেলে এগুলো ঘুরানো যাবে। তখন আপনারা কি করবেন, একটু আস্তে করে ধরে নিচের দিকে নামানোর চেষ্টা করবেন, আস্তে আস্তে নেমে যাবে। দেখুন এটা ছোট ডাল ছিল, এই ডালটাকে আমি নামানোর চেষ্টা করেছি, এই জায়গাটায় মচকে গেছে। তো সাবধানে করবেন যাতে আরেকটু বড় হোক ডালটা, বড় হওয়ার পরেই করার চেষ্টা করবেন। আমি এটা আগেই করে ফেলেছি, তার জন্য মচকে গেছে। একটু লম্বা হয়ে গেলে ডালটা আপনা আপনি বাঁধতে সুবিধা হবে এবং নিচের দিকে নামাতে সুবিধা হবে।
আরেকটা আমি জিনিস আপনাদেরকে বলছি, জল দেওয়ার প্রসেস। দেখতে পাচ্ছেন মাটি শুকিয়ে গেছে, উপরের মাটি, কিন্তু ভিতরের মাটিটা আমি দেখতে চাইছি শুকিয়েছে কিনা। একটু নিচে 1-2 ইঞ্চি একটু সর করিয়ে দেখবেন, দেখুন ম্যাক্সিমাম ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে মাটি। তো এই সময় কিন্তু জল দেওয়ার প্রয়োজন আছে মাটিতে। মাটিতে জল দেওয়ার প্রসেসটা হচ্ছে, আপনারা আগে ভিতরে উপরের মাটি গ্রীষ্মকালে শুকোবেই, একদম আমার ঝুরো মাটি দেখতেই পাচ্ছেন, একদম হালকা মাটি। তো মাটি কিন্তু শুকিয়ে যাবে আপনাদের। ভিতরের মাটি দেখবেন, জল দেওয়ার প্রসেসটা ঠিক রাখুন। এই সময় যদি জল দেওয়ার প্রসেস ঠিক না রাখেন তো যাদের শেড করা নেই তাদের কিন্তু গাছ অতিরিক্ত জল খেয়ে নিলে আপনাদের সানবার্ন হয়ে যাবে। সানবার্ন একটা <clears throat> গাছের রোগ, ড্রাগন গাছের, যেটা এই ধরনের হলুদ হয়ে যাবে গাছ। আমি নেটটা দিতে একটু লেট করে ফেলেছি, তাই আমার গাছের ডাল অনেক শুকিয়ে গেছিলো, এখনও শুকনোই শুকনোই আছে, এগুলো হেলথ হচ্ছে না এখন। আর এই দেখুন সানবার্ন, এটাকে ঠিক করতে গেলে এক গ্রিন মিরাকেল একটা ঔষধ আছে, সেই ঔষধটা আপনারা স্প্রে করতে পারেন। এই দেখুন সেই ঔষধ, এই ঔষধটা হচ্ছে স্ট্রেস এলিভেটার। এই ওষুধটা কি করে, গাছে একটা আস্তরণ ফেলে দেয় আর সরাসরি সূর্যের আলোটা রিফ্লেক্ট করে দেয়, চেষ্টা করে রিফ্লেক্ট করে দেওয়ার চেষ্টা করে। তো 40 ডিগ্রি প্লাস হয়ে গেলে এই ওষুধটাও সেরকম আর কাজ করে না। তো যাই হোক, এরকম আপনাদের যদি সমস্যা হয় আপনারা গ্রিন মিরাকেল এই ওষুধটা 1 লিটার জলে 3 ml আপনারা দিয়ে স্প্রে করতে পারেন। যদি বেশি লেগে যায় আপনারা 3 দিন ছাড়া ছাড়া স্প্রে করুন, 3বার করুন, আস্তে আস্তে সেরে যাবে। আজকে দেখালাম এপ্রিল মাসের প্রথম তারিখেই অবাঞ্ছিত ডাল কাটা এবং গাছে প্রুনিং করা। তো এপ্রিল মাসে প্রথম দিকে যদি এই কাজগুলো আমি করে ফেলি তো এপ্রিল মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকে আমাদের ফুলের আমরা আশা করব। তো সেক্ষেত্রে আমরা এই কাজটি আজকে কমপ্লিট করলাম এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা হার্ড ফার্টিলাইজারের খুব প্রয়োজন আছে, যাতে গাছে ফুল বেশি আসে, ঝরে না যায় এবং সেই ফুল ফলে পরিণত হয়। আজকে এখানেই স্টপ করলাম, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।